ষাট জন খ্রিস্টান পাদ্রী এসেছিল মদিনায় দেখা করতে এখন এত মানুষকে সম্মানিত মেহমানি কোথায় বসতে দিবেন পরামর্শ করলেন কোথায় বসতে দেয়া যায় এক সাহাবি বলে আমার কাছে কিছু খেজুর পাতা আছে ওটা বিছায়া একটা জায়গা করি ওখানে বসি রসুল ইসলাম বললেন না দামি মেহমান এটা হয় আরেকজন বলে বিকেল বেলায় তো সূর্য পড়ে যাবে পাহাড়ের ছায়ায় অভুত পাহাড়ের ওই পাশে যেয়ে বসি রসুল ইসলাম বললেন না এটাও তো হয় না বলতে বলতে ওই ষাট জন পাদ্রী চলেই আসছেন মানে বিদেশি মেহমান ফরেন ডেলিগেশন কি করবেন রাসুল ইসলাম ষাট জনকে মসজিদে নবীর ভেতরে নিয়ে বসালেন মসজিদে নবীর ভেতরে বসালেন এবং সিরাত ইবনে ইসহাকে এসেছে যে তখন ওদের আবার এবাজতের সময় হয়েছে রাসুল ইসলাম তাদেরকে এবাজতের সুযোগ দিয়েছেন তাদের কেবলা পূর্ব দিকে তারা পূর্ব দিকে হয়ে ষাট জন ওখানে এবাদত করেছে তাদের ধর্ম রীতি অনুযায়ী সালাত আদায় করছে দেখেন কতটা ফ্লেক্সিবল কতটা ফ্লেক্সিবল ছিল রাসুল ইসলাম ফজরের সালাতের পরে ঘরে ঢুকেই আমাদের আয়সাকে জিজ্ঞেস করতেন কোন খাবার আছে বলতেন আছে তিনি সেটা খেতেন কোনদিন যদি বলতেন না ঘরে তো খাবার নাই তখন যেহেতু নাই আমি রোজা রেখে দিলাম কত ইজি গোয়িং আচ্ছা আমরা হইলে কি করতাম বলেন তো ফজরের পরে ঘরে গেছেন আপনি বড় সাহেব না এবার যাওয়ার পরে জিজ্ঞেস করছেন কে আছে খাবার দাও যদি বলে ঘরে কিছু নাই কি বলবেন দেখি কয়েকটা উত্তর আসুক হ্যাঁ খবর আছে তো যদি আমরা আলহামদুলিল্লাহ বলি দ্যাট ইস ইজি গোয়িং এন্ড ফ্লেক্সিবল মাইন্ডসেট এটাই হওয়া উচিত খাবার থাকলে খেতেন না থাকলে বলতেন ওকে আম এম ফাস্টিং ইটস নট এ বিগ ডিল যেহেতু নাই কেয়ার করবো আমি রোজা রেখে দিলাম এরকম ইজি গোয়িং ছিলেন দেখেন হিজ লাইফ ওয়াজ সো সিম্পল বাট সো স্পেশাল হ্যাঁ সাল্লাল্লাহু আলাইহি আলি আসাল্লাম তাহলে ফ্লেক্সিবল ছিলেন